বেশি ভেজে ফেলেছে পনিরগুলো। তোমাদের দাদা করছে তো, তার জন্য এখানে পুঁই শাক করছে, মা সরি মাছ বলছি না, শনিবার আজকে পটল ভাজা, আর এখানে করেছে কলাইয়ের ডাল, উচ্ছে আলু চচ্চড়ি, এগুলো পরে দেখাচ্ছি। তরমুজ দিদিভাই খাচ্ছে, এই যে খেয়ে দেখ বাবা রান্না করেছে পনির। অন্যান্য রান্না ভালো হয়েছে সব রান্না। কি আছে? Welcome back to my channel. আমার চ্যানেল তুমি সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে বাজে রাত নটা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে দেখো ভিডিও দেখবো। স্নান টান করে চলে এসেছি, এখন পুজোটা দেবো। যে দেরি করে ভিডিওটা শুরু করলাম। ঠাকুর ঘরে চলে এসেছি, এখানে দেবো পুজো। হয়ে গেছে পুজো দেওয়া। শোন আমাকে এখন কম্পিউটার পড়াতে আসবে, হ্যাঁ উপরে এখনই আসবে পড়াতে, নটা থেকে স্যার আসার কথা। আজকে শনিবার, আজকে অনলাইন ক্লাসও দিয়েছে, আর বিকালেও আবার দুখানা পর্ব গান আছে, গান আছে শনিবার আজকে পর্ব, শনি রোববারে বেশি চাপ থাকে, পরপর পরপর আছে। হয়ে গেছে, হ্যাঁ সব ধোয়া। দাদা করছে রান্না, পুচকুরের শরীর ভালো না। এই যে কি কি মেনু হচ্ছে বলো? এই যে এখানে হচ্ছে রান্না বান্না, এই যে পনির ভেজে গেছে, একটু বেশি ভেজে ফেলেছে পনিরগুলো। তোমাদের দাদা করছে তো, তার জন্য এখানে পুঁই শাক করছে, মা সরি মাছ বলছি না, শনিবার আজকে পটল ভাজা, আর এখানে করেছে কলাইয়ের ডাল, উচ্ছে আলু চচ্চড়ি, এগুলো পরে দেখাচ্ছি। তরমুজ বের করা আছে জুস করার জন্য, পুচকুকে করাবো স্নান। পুচকুর শরীরটা ভালো নেই, আর তাছাড়া এখন আমার অনলাইন ক্লাস হচ্ছে এই ফোনে, তার জন্য ভিডিও করতে পারছি না ঠিক করে। এখন সেই দুটো পর্যন্ত মনে হয় ক্লাস হবে, ক্লাসের লিঙ্ক দিয়ে দিল, পরপর তিনখানা ক্লাস আছে। সকাল থেকে একটু ভিডিও করতে পারিনি, বললাম তো সোনামার ক্লাস হচ্ছিল, এই একটা পঁয়তাল্লিশে ক্লাস শেষ হলো ওর। এখন বাজে ঘড়িতে দুটোই দশ মিনিটের মতো ফার্স্ট আছে, দুটো বাজে। পুচকু ঘুমাচ্ছিল, শুয়েছিল ঘরে, কেবল উঠলো। আর সোনামা স্নান করলো। এখন দেবো খেতে, সোনামাকে দেবো, মাকে দেবো খেতে দিয়ে আমি পুচকুকে নিয়ে উপরে যাবো, উপরে পুচকুকে খাওয়াতে নিয়ে যাবো। ওদিকে দিদিও চলে এসছে কাজে। দেখো রান্না বান্না আছে তোমার দাদাই করেছে, আমি লাস্টে ভাতটা করলাম। এই যে ভাতটা আমি করেছি, এখানে এই যে আমের টক গুড় দিয়ে। এটা সোনামা সকালবেলা পুচকুর জন্য করেছিল, কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছিল, কিছুটা খেয়েছে আর কিছু আছে। পুঁই ডাঁটা, পটল ভাজা, উচ্ছে আলুর চচ্চড়ি, এখানে করেছি ডাল, কলাইয়ের ডালটা, আর বাবা, এই যে পনির, সোনার জন্য পনির। এই আজকে আমাদের লাঞ্চের মেনু। আর তার সাথে আছে যে গরমের টক দই, টক দইটা রোজই খাওয়াই। আর এখন দেবো খেতে, মা আসছে দিক দিয়ে, মাকে ডেকে আসলাম, এখন মেয়েকে দেবো, মাকে দেবো খেতে। দিয়ে পুচকুকে আমি উপরে নিয়ে গিয়ে খাওয়াবো, এখানে তো খাবে না। কদিন করে কদিন রান্না করলো আর খেলো, হয়ে গেছে। এখন এখন উপরে গান শুনছে টিভিতে, বুলবুল পাখি, তারপরে তাই তাই এগুলো শুনছে আর খাচ্ছে। চলো খাওয়া দাওয়াগুলো সেরে মিটিয়ে নিই, তারপরে আমি আর তোমাদের দাদা আসুক পরে খাবো একসাথে। মেয়ের খাবার রেডি করা হয়ে গেছে, সোনামার খাবার এখানে, পুচকুর খাবারটা রেডি করা হয়নি। আর এটা শাশুড়িমার খাবার, এখানে আমের টকটা দেবো। মা পনির খায় না বলে আর দিইনি পনির। এখন ওদের দিয়ে দিলাম, এবার আমরা পুচকুর খাবার মাখিয়ে নিয়ে উপরে যাবো। বলি যা খাবার দিয়ে দিয়েছি খেয়ে নে, ঠাম্মাকে দিয়েছি, ঠাম্মা খাচ্ছে এদিকে। এই যে চলো তুমি, চলো তুমি খাবে। হ্যাঁ উপরে যা, বুনুকে নিয়ে উপরে যা। এই যে ম্যাডাম এখানে বসে বসে খাচ্ছে, দেখো নাচছে, গান হচ্ছে, নাচছে, নাচো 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 নাচো। এইদিকে দিদি ভাই, দিদি ভাই খাচ্ছে। এই যে খেয়ে দেখ, বাবা রান্না করেছে পনিরগুলো। অন্যান্য রান্না ভালো হয়েছে, সব রান্না। কি আছে? বাজে ঘড়িতে সাড়ে পাঁচ ছটার মতো বাজে, ছটা বেজে গেছে। চলে এসছে এই যে সন্ধেতে। এদিকে পুচকু খ্যাং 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 করছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি পুচকুকে নিয়েছিলাম, আর ভিডিওটা করা হয়নি। সোনামাকে পড়াচ্ছে এখন, আর সোনামার একটু গান ছিল, আমি পড়াচ্ছি। আমি এখন এই যে সন্ধ্যা দিলাম, এখন যাবো নিচে। সমস্ত জামা কাপড় আজকে মেলে দেওয়া আছে, ওগুলো তুলতে হবে, তোলা হয়নি, তারপরে নিচে যাবো। বাজে ঘড়িতে, এই ফার্স্ট পুচকু কেবল ঘুমালোকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে সোনামা খাচ্ছে, কি খাচ্ছে বল? এই যে রুটি, রাতে পনির, আলু ভাজা, পটল ভাজা। সবজি নিলি না? সবজি নিলি না? আমি এখন বিছানা সব পেরে দিচ্ছি, কারণ ওর মশা ঘুরছে। তারপর আমি খাওয়া দাওয়া করবো। এই যে আটটা আটান্ন মতো বাজে ঘড়িতে, সোনামা করছে ম্যাথ। কালকে রোববার, কালকে দুখানা ওর পড়া আছে, না তিনটে পড়া আছে কালকে, দুটো ম্যাথে ম্যাথ আছে, আবার ইংলিশ আছে। কালকে পরপর তিনটে স্যার আসবে, তিনটে স্যার, গানের একটা। কালকে সারাদিন চাপ, তাই তো মাম্মা? আজকেও চাপ ছিল, কালকেও সারাদিন চাপ।
ডিনার হয়ে গেছে, মেয়ের ডিনার হয়ে গেছে, আমারও ডিনার হয়ে গেছে। তোমাদের দাদা এখনো খায়নি, আর মা এখন আসেনি খেতে, মা আসলে মাকে দেবো। এখন শোন আমাকে বসে বসে পড়াবো, অঙ্ক করছে, একটু পাশে বসবো, অঙ্কগুলো একটু দেখে দেবো। মা এসে খেয়ে গেল দশটা কটা বাজে, ইস বাবা, নটা চল্লিশ বাজে ঘড়িতে। শাশুড়ি মা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা আসলো, কলা দিয়ে একটু একটু খেলো। রাতেরবেলা প্রায় দিন এরকম করে খাই না, গরমের মধ্যে রাতেরবেলা খেতে ইচ্ছে করে না, শীতকাল হোক আর গরম হোক রাতেরবেলা খেতে চায় না। এই যে এখন সব তরকারি টরকারি সব বেঁচে গেল, আবার এখন ফ্রিজে ঢুকাচ্ছি। এই যে সব নিরামিষ পনির দিয়ে ডাল ফাল দিয়ে সব বেঁচে গেছে। আবার এগুলো কালকে খেতে হবে সকালে। কালকে দুপুরে আছে নেমন্তন্ন, দুপুরে আমাদের নেমন্তন্ন, রাতে তোমাদের দাদা নেমন্তন্ন। দুপুরে আমার আর মেয়ের আছে নেমন্তন্ন, শোনো আমার আমার প্রচন্ড গরম লাগছে আজকে, মারাত্মক গরম লাগছে।
এত রাতে মা এখন বসে বসে সাজছে দেখো।
এই সাজছি কোথায় রাতেরবেলা যেটা ওই মাখি দিয়ে রাতে রুটি ক্রিম টিম মাখছি, মাথায় তেল দিলাম, কালকে রোববার শ্যাম্পু করবো, আর তার জন্য মাথায় তেল দিলাম। আমার আর যে ফ্রেশ হয়ে রাতের বেলা মুখ টুক ক্রিম ট্রিম দিয়ে সেটাই করছি। সাজছি, হ্যাঁ এখন একটু নেল পলিশ ভাবছি পরবো, টাইম আর টাইম এখনো আছে, দশটা কুড়ি বাজে। তোমাদের দাদা চলে আসে, এখনো আসেনি, দেরি আছে। সোনামার পড়া প্রায় হয়ে গেছে, তার জন্য ভাবছি একটু নেল পলিশ করবো, অনেকদিন নেল পলিশ পড়ায় না। কালকে একটা নিমন্ত্রণও আছে, ওই জন্য হচ্ছে দিনের বেলা আর টাইম হয় না। এখন এই যে টোনারটা দিলাম, একটু সিরাম আর একটু নাইট ক্রিম দেবো, আর কিচ্ছু না।
সিরাম কি জন্য দিল?
সিরাম দেবো মুখে, তাহলে দিই তো গ্লো করার জন্য। সিরাম দিলে স্কিনটা ভালো থাকবে তো, গ্লো হবে। তুমি পড়ো, তুমি ফোন রাখো, ফোন রেখে তুমি পড়ো, অঙ্ক করো, যাও অঙ্ক করছো। আর দুটো বাকি আছে, কটা বাকি আছে ম্যাথ? ম্যাথ কটা বাকি আছে? দুটো। আচ্ছা করে নাও, যাও করে নাও, যাও। ঠিক চলে এসছে, পড়ছিল, পড়তে পড়তে যে দেখেছে মা ওই যে করছে,
সাজছে।
এটা সাজা বলে, হুম সাজা বলে পাগল। যা যা তুই অঙ্ক দুটো করে নে, যা, আর দেরি করিস না মা, যাও অঙ্ক দুটো করে নাও, যাও, বাবা চলে আসবে কিন্তু, বোকা দেবে তখন এসে। দাও ফোন দাও। এই যে ও শুধু দুষ্টুমি করো, কালকে পড়া আছে পর পর, হ্যাঁ করো। এই যে নেল পালিশ পরা কমপ্লিট। দেখো অনেকদিন পর পরই নেল পালিশ পরি, খুব বেশি পরা হয় না, ঘরে সংসারে কাজকর্ম থাকে, নেল পালিশ থাকেও না। একটু পরলাম অনেকদিন পর, ইচ্ছা হলো।
আমার আজকের মতো এই যে সমস্ত কিছু কমপ্লিট। এখন করব বড় ভিডিওটা এডিট করব, সেটা করা হয়নি। আর এই যে এসি চলছে তো গলায় একটু জড়িয়ে গেছে, নাহলে ঘাড়ে ব্যথা করে হালকা হালকা। আমার পড়া হয়ে গেছে, এবারও ফ্রেশ হবে। হুম, মাথা আশ্রানো হয়নি, জামা চেঞ্জ করেছো, ব্রাশ করেছো, ঠিক আছে, তুমি মাথা আসছো, চুল আসছো, হ্যাঁ ঠিক আছে, চুলটা আসতে হবে।
ফ্রেশ আমার হয়ে গেছে। গা ধুয়েছি।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.
Good night.